ইফতারে পেঁয়াজি তো সবাই বানিয়ে থাকি, কিন্তু আজকে ডিম দিয়ে এই নতুন ধরনের পেঁয়াজি রেসিপিটি ট্রাই করুন, খেতে দুর্দান্ত হয়। আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আজ আবারও একটা iftar special recipe নিয়ে হাজির হয়েছি। আজকে বানিয়ে দেখাবো ডিম পেঁয়াজি। খুবই মজাদার, বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো, খুবই ঝটপট তৈরি হয়ে যায়। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের recipe শুরু করা যাক। এই ডিম পেঁয়াজি বানানোর জন্য প্রথমে আমি এখানে তিন পিস ডিম সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি একটি ডিম নিয়ে ছুরি দিয়ে আমি একটু স্লাইস করে নিচ্ছি। আমি একটি ডিম থেকে চার টুকরো করে নেব। আমি লম্বালম্বিভাবে এইভাবে চার টুকরো করে নিচ্ছি। তো একটি ডিম নিয়ে আমি চারটি টুকরো করে নিয়েছি। এইভাবেই সব কটা ডিম টুকরো করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলোকে খুবই পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যেরকম পেঁয়াজি করতে আমাদের পেঁয়াজ কাটতে হয় সেইভাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে পাঁচ পিস কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা নেবেন। এবার এর মধ্যে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি ধনে পাতাটাকে খুব ভালোভাবে কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার এর মধ্যে মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা ইউজ করেছি তাই হাফ চামচ লঙ্কা গুঁড়ো ইউজ করছি। দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। বাইন্ডিংয়ের জন্য আমি এখানে বেসন দিয়ে দিচ্ছি এক বাটি মতো। আপনারা বেসন হাফ কর্নফ্লাওয়ার দিয়েও তৈরি করে নিতে পারবেন, কিংবা চালের গুঁড়ি অ্যাড করেও তৈরি করে নিতে পারবেন। এবার সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মাখিয়ে নেব। যেরকম পেঁয়াজির ক্ষেত্রে পেঁয়াজটাকে মাখা হয় ঠিক সেই রকম। এই পর্যায়ে পেঁয়াজটা খুবই ড্রাই আছে, কিন্তু মাখতে মাখতে পারফেক্ট পেঁয়াজির মতো মাখা হয়ে যাবে। আপনাদের যদি তাও পেঁয়াজটা খুবই ড্রাই থাকে সেক্ষেত্রে আপনারা দু এক চামচ জল অ্যাড করেও মাখিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এইভাবেই খুব ভালো করে পেঁয়াজটাকে মাখিয়ে নেব। এখন আমার পেঁয়াজটা একদম পারফেক্টলি মাখা হয়ে গেছে। দেখুন আগের মতো আর ড্রাই নেই, একদম পারফেক্ট মাখা হয়ে গেছে। এবার ডিম পেঁয়াজি বানানোর জন্য এই পেঁয়াজ থেকে অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে হাতে করে একটু চেপে চেপে দিয়ে এইভাবে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। দেখুন খুবই সহজ, এইভাবে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার এর মাঝে আমি যে ডিমে স্লাইস করেছিলাম সেই স্লাইস একটা দিয়ে এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মুড়িয়ে নেব। দেখুন ডিমটাকে পেঁয়াজের মিশ্রণ দিয়ে খুব ভালোভাবে চারিদিকটা কভার করে নিতে হবে। আমি দুই হাত দিয়ে পেঁয়াজের মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে কভার করে নিচ্ছি।
দুই হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে পেঁয়াজের মিশ্রণটা খুলে না যায়। দেখুন, আমি এইভাবে শেপ দিচ্ছি ডিমের। এখানে আমার একটি ডিম পেঁয়াজির পেঁয়াজি রেডি হয়ে গেছে। এইভাবেই আমি প্রত্যেকটা ডিম পেঁয়াজি বানিয়ে নেব। তো এখানে আমার সবকটা ডিম পেঁয়াজি রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ফ্রাই করব। তার জন্য ফ্রাইং প্যানে বেশ অনেকটা পরিমাণ রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম, সেই অবস্থায় আমি একটা একটা করে ডিম পেঁয়াজি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই ডিম পেঁয়াজিগুলো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই আমি উল্টে পাল্টে ভেজে নেব। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট লো টু মিডিয়ামে রেখেই ভেজে নিলে এই ডিম পেঁয়াজিগুলো রেডি হয়ে যাবে। তো উল্টে পাল্টে আমি এখানে ডিম পেঁয়াজিগুলোকে ভেজে নিচ্ছি। ইফতারে এই রেসিপিটি একবার ট্রাই করুন, খেতে ভারী মজার হয়, সবাই খুবই খুশি হয়ে যাবে এরকম recipe পেয়ে। খুবই ঝটপট তৈরি হয়ে যায়। এখানে আমি এই ডিম পেঁয়াজিগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই পছন্দের কালার আসা পর্যন্ত এই পেঁয়াজিগুলোকে ভেজে নেবেন। তো আমি এখানে উল্টে পাল্টে পেঁয়াজিগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমার ডিম পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই ডিম পেঁয়াজিগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এখানে আমার গরম গরম ডিম পেঁয়াজি রেডি হয়ে গেছে। আপনারা পছন্দ মতো সাজিয়ে এগুলো পরিবেশন করুন, খেতে ভারী মজাদার হয়। তো বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।